দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম Chattogram Times Update আবার একটি নতুন তথ্য নিয়ে চলে আসলো আপনাদের মাঝে। দর্শক, আজকে আমি কিছু ছোট ভাইয়ের সাথে কথা বলবো এবং তাদের স্বপ্নের ব্যাপারে জিজ্ঞেস করব, তাদের নাম জিজ্ঞেস, আরো অনেক কিছু। সাথে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার নামটা কি?
আমার নাম প্রাচুর্য ধাত্রী।
আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি।
আপনি ষষ্ঠ শ্রেণীতে পড়েন। আচ্ছা, বড় হয়ে আপনার স্বপ্ন কি? কি হতে চান?
ডাক্তার হওয়া।
ডাক্তার হওয়া। ডাক্তার হওয়ার স্বপ্নটা কেন দেখলেন?
আমি মানুষের সেবা করার জন্য ডাক্তার হওয়ার সিদ্ধান্তটি নিয়েছি।
আচ্ছা, আব্বু আম্মুর স্বপ্ন কি?
ডাক্তার হওয়া।
আচ্ছা, কিন্তু ডাক্তার হয়ে অনেক মানুষের সাথে খারাপ আচরণ করে, আপনার ক্ষেত্রে এরকম কি হবে?
না।
আচ্ছা, আপনি কি প্রতিদিন মানুষকে টাকা দিয়ে সার্ভিস দিবেন, নাকি কিছু কিছু ক্ষেত্রে একদিন বা সপ্তাহে একদিন করে ফ্রি চিকিৎসা দিবেন, এরকম কোনো স্বপ্ন আছে?
সপ্তাহে একদিন করে নয়, টাকা নিব না।
আচ্ছা, মানে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত গরিবদের জন্য কি একদিন ফ্রি চার্জ থাকবে?
টাকা নিব না।
আচ্ছা, ওই সেন্টারটা কোথায় করতে চান?
এই চট্টগ্রামে দিব এবং বাড়িতে একটি দিব।
আচ্ছা, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি?
শাহজাহাতুদ্দিন আয়াত।
আচ্ছা, তো আপনি কোন ক্লাসে পড়তেছেন এখন?
আমি সপ্তম শ্রেণীতে পড়ি।
সপ্তম শ্রেণীতে। আচ্ছা, আপনার বড় হয়ে কি হওয়ার স্বপ্ন?
ডাক্তার হওয়া।
সবার ডাক্তার। আচ্ছা, ডাক্তার হয়ে মানুষকে কিরকম সেবা দিতে চান?
সবাইকে ফ্রি ফ্রি সবাইকে সেবা দিব। তারপর যারা অসুস্থ
প্রতিদিন ফ্রি সেবা দিবেন?
প্রতিদিন দিব।
প্রতিদিন?
দিব।
এটা কিন্তু প্রতিদিন এখন বলতেছেন, তখন ডাক্তার হয়ে গেলে কি প্রতিদিন দিবেন?
ইনশাল্লাহ দিব।
আচ্ছা, তো প্রতিদিন দিলে আপনার আয় রোজগার কোথা থেকে আসবে?
হয়ে যাবে। মানুষকে সাহায্য করলে আমারই অধিকার।
আচ্ছা, কার থেকে আপনি দেখে মানে উৎসাহ পেলেন আমি ডাক্তার হবো এটা?
আমার ভাই থেকে।
আপনার ভাই ডাক্তারি পড়তেছে নাকি?
আমার ভাই না, আমার চাচাতো ভাই ডাক্তারি করতেছে।
আচ্ছা, চাচাতো ভাই দেখে মূলত আপনি ইন্সপায়ার হয়েছেন। আচ্ছা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা কি?
দীপ্রায়মদর।
আচ্ছা, তো আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো বড় হয়ে আপনার স্বপ্ন কি? এখন কোন ক্লাসে পড়তেছেন?
আমি বর্তমানে ক্লাস এইটে পড়তেছি।
হ্যাঁ।
বড় হয়ে আমার স্বপ্ন একজন ডাক্তার হওয়া।
আচ্ছা, ডাক্তার হওয়ার স্বপ্নটা মূলত কোথা থেকে আপনি উৎসাহ পেলেন?
এটা আমি আমার মা বাবা চাই আমি একজন ভালো ডাক্তার হই।
আচ্ছা, আদর্শবান ডাক্তার হোক।
এটুকু।
আচ্ছা, তো ডাক্তার হয়ে মানুষকে কিরকম সেবা দিতে চান?
আমি গরিব দুঃখী দৈন্য মানুষদের বিনামূল্যে চিকিৎসা সেবা দিতে চাই।
7 দিনে 7 দিন প্রতিদিন?
মানে যতটুকু আমার সাধ্য আছে ততটুকু আমি দেওয়ার চেষ্টা করব।
তো সামর্থ্য মতো। আচ্ছা, ডাক্তার হয়ে অনেকে দেখি তারা ছোটবেলায় স্বপ্ন দেখে ডাক্তার হয়ে মানুষকে সেবা করবে। অনেক সময় দেখা যায় তার উল্টাটা হয়, সেবা করে না, উল্টা রোগীদের সাথে খারাপ আচরণ করে। এক্ষেত্রে কি আপনার ক্ষেত্রে কি হবে?
না, এগুলো একদমই হবে না।
আচ্ছা, অসংখ্য শুভকামনা রইল আপনার জন্য। আপনাদের সবার স্বপ্ন পূরণ হোক এই আশা কামনা করি। ধন্যবাদ আপনার।
ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার নামটা কি?
রাজ 10।
আচ্ছা, কোন ক্লাসে পড়তেছেন?
ক্লাস 9।
ক্লাস 9-এ। এখন কোন বিভাগ নিছেন?
কমার্স।
কমার্স। তো বড় হয়ে কি হওয়ার স্বপ্ন?
ব্যবসায়ী।
ব্যবসায়ী। ব্যবসায়ীদের স্বপ্নটা কি নিলেন?
বাবা থেকে।
তাহলে আপনি উৎসাহটা পেলেন বাবা থেকে। তো বাবার ব্যবসা আছে?
হ্যাঁ।
কোথায়?
ফকিরহাট বাজারে।
আচ্ছা, বড় হয়ে নিজে নিজে প্রতিষ্ঠান দিতে চান ব্যবসায়ী, মানে নিজেই দাঁড় করাতে চান ব্যবসা, নাকি বাবারটাই ধরতে চান?
বাবারটাই ধরতে চাই।
আচ্ছা, ব্যবসায়ী হয়ে অনেকে অসৎ ব্যবসা করে, আপনার ক্ষেত্রে কি অসাধু নাকি মানুষের সেবার জন্য ব্যবসা করতে চান?
মানুষের সেবা এবং সৎভাবে ব্যবসা করতে চাই।
আচ্ছা, অসাধু কোনো জিনিস থাকবে দোকানে?
না।
আচ্ছা, আপনার জন্য অসংখ্য শুভকামনা রইল। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি?
অর্পিত চক্রবর্তী।
আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়তেছেন এখন?
আমি ষষ্ঠ শ্রেণীতে।
আচ্ছা, আপনার স্বপ্নটা কি?
আমার স্বপ্ন হচ্ছে বড় হয়ে ফুটবল খেলোয়াড় হওয়া।
আচ্ছা, মা বাবার স্বপ্ন?
মায়ের স্বপ্ন ভালো করে লেখাপড়া করা।
হ্যাঁ।
আমি ভালো করে লেখাপড়া করে আমি ফুটবলার হতে চাই।
আচ্ছা, তো ফুটবল কি প্র্যাকটিস করা হয়?
হ্যাঁ, মানে রাঙামাটি ক্লাব।
কোন ক্লাবে করা হয়? রাঙ্গামাটি ক্লাবে। এখান রাউজান থেকে রাঙ্গামাটি প্র্যাকটিস করতে যান আর কি।
হ্যাঁ, আমি রাঙামাটিতে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সপ্তাহে কয়দিন যাইতে হয়?
সপ্তাহে মানে এক সপ্তাহ পর পর যেতে হয়, মানে যেতে হয় এক সপ্তাহ পর পর। এখানের মধ্যে শেখায় আবার আমার এখানে আত্মীয় থাকে, আমার মামার বাড়ি সেখানে।
আচ্ছা, ওইখানে থেকে মূলত অনুশীলন করতে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন কয় মাস হয়েছে
এখন
নাকি বছর হচ্ছে?
মাস হয়েছে 2-3 মাস।
হুম, আচ্ছা আচ্ছা, কেমন খেলার এখন আপনার ইমপ্রুভ কেমন এসেছে?
ভালো।
ভালো। বড় হয়ে দেশে আপনি বিভিন্ন দেশের সাথে খেলে দেশে একটা সুনাম আনতে চান।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার বড় হয়ে কার মতো ফুটবলার হওয়ার ইচ্ছা?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা দলের মতো তো বুঝলাম, কার মতো? Messi, Neymar?
Messi, Messi.
আচ্ছা, মেসির মতো খেলোয়াড় হতে চান।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য অসংখ্য শুভকামনা রইল। ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক, এতক্ষণ ছোট ভাই এদের সাথে কথা বললাম, তাদের স্বপ্ন জানলাম এবং আপনার স্বপ্ন কি কমেন্ট করে জানাবেন। এবং এরকম স্বপ্নবাজ তরুণকে নিয়ে আরো সামনে ভিডিও করব, আপনাদেরকে দেখাবো এক একজনের স্বপ্ন এক এক রকম এবং সেই স্বপ্নটুকু কতটুকু বাস্তবায়ন করতেছে এটা হচ্ছে মূল বিষয়। আজকের মতো আমি মোহাম্মদ মুবারক হোসেন চট্টগ্রাম টাইমস আপডেট থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চোখ রাখুন চট্টগ্রাম টাইমস আপডেটের।